সম্মানিত তো যাত্রীদের আপনাদের মনোযোগ আকর্ষণ করছে কিছুক্ষণ বললে আমরা রাজবাড়ি স্টেশনে পৌঁছে যাব রাজবাড়ি স্টেশনে অবতরণকারী যাত্রী দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে কিছু ফেলে গেলেন কিনা দেখেন গাড়ি সম্পূর্ণ ঘুমে যাওয়ার পর সতর্কতা সফল নিরাপত্তার খাত্রি চলাফেরার জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন যেখানে এখন নিরাপদ ব্যবস্থিত বাংলাদেশ রেল ভ্রমণের জন্য আমাদের অশেষ সিদ্ধান্ত